বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে পুলিশ প্রবিধান পড়বো। খেয়াল করি, গত ক্লাসে আমরা পুলিশ প্রবিধান পড়েছিলাম পঁচানব্বই বিধি পর্যন্ত। পঁচানব্বই বিধি পর্যন্ত আমরা জেনেছিলাম উত্তম গণতৎপরতায় পুলিশ অফিসার অংশগ্রহণ করতে পারবেন, তবে কোনো প্রকার পদে অধিষ্ঠিত হতে পারবেন না পূর্বানুমতি ব্যতীত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ছিয়াশি বিধি অনুযায়ী। পূজায় অংশগ্রহণ করতে পারবেন, তবে পূজা উদযাপনের জন্য কোনোভাবেই চাঁদা আদায় করতে পারবেন না সাতাশি বিধি অনুযায়ী, যা আমরা দেখতে পাই। আটাশির কতে আমরা দেখতে পেয়েছি অস্ত্র বহনের বিষয়ে বাধ্যবাধকতা। আমরা অস্ত্র আইনের একের খতে যে জেনেছিলাম অস্ত্র বহনের বিষয়ে সরকারি কর্মচারী দায়িত্ব পালনকালে অস্ত্র বহন পরিবহন করতে পারবেন, কোনো প্রকার লাইসেন্স লাগবে না, সে বিষয়টা প্রবিধান আটাশির কতে বলা আছে, আটাশির কতে বলা আছে। পাশাপাশি আমরা জেনেছি দশ বারো এক হাজার বারো এর গতে বলা আছে সরকারি দায়িত্ব পালনকালে অস্ত্র বহন করতে পারবেন, তবে লাইসেন্স প্রয়োজন নাই। কিন্তু যদি আপনি রিটায়ার্ডে যান, অবসরে যান, সেক্ষেত্রে অস্ত্র বহন করতে হলে অবশ্যই লাইসেন্স লাগবে আটাশির খ। টেরিফ আইন অনুযায়ী আমরা দেখতে পাই একশো রাউন্ড গুলি সহ একশো রাউন্ড গুলি সহ আইজিপি মহোদয়ের অনুমতিক্রমে সার্জেন্ট, সাব ইন্সপেক্টর বা তদন্ত কর্মকর্তা তারা ব্যক্তিগত প্রয়োজনে ডিউটির বাইরে অস্ত্র আমদানি করতে পারেন একশো রাউন্ড গুলি সহ রিভলভার বা পিস্তল। আমরা দেখতে পাই আটাশির গ। দেন আমরা দেখি উননব্বই বিধি অনুযায়ী বেতের লাঠি ব্যবহার করার উপরে বাধ্যবাধকতা রয়েছে। ইন্সপেক্টর হতে তদূর্ধ্ব তারা যদি প্রয়োজন মনে করেন, নির্দেশ দেন, সেক্ষেত্রে বেতের লাঠি ব্যবহার করতে হবে, যা আমরা দেখতে পাই উননব্বই ক। আর উননব্বই খতে আমরা জানি সাব ইন্সপেক্টর এর নিম্নে যে অফিসার আছেন তারা ব্যক্তিগত প্রয়োজনে ব্যক্তিগত আগ্নেয়াস্ত্রের ব্যবহার করতে পারবেন না। ব্যক্তিগত আগ্নেয়াস্ত্রের ব্যবহার করার উপরে বাধ্যবাধকতা রয়েছে উননব্বই খ। এছাড়া আমরা জেনেছিলাম সরকারি যদি দায়িত্ব পালন করেন, সরকারি দায়িত্ব পালন করেন অর্থাৎ কর্তব্য পালনকালে আপনি যদি সেতু, খেয়া, সড়কে যান, কোনো প্রকার টুল থাকে, সেক্ষেত্রে টুল দেওয়ার প্রয়োজন নাই, নিষ্প্রয়োজন একানব্বই বিধি। সাধারণ প্রভিডেন্ট ফান্ডের বিষয়ে বাধ্যবাধকতা তিরানব্বই বিধি। সরকারি দায়িত্ব পালনকালে আপনি লঞ্চ স্টিমারের পাস পাবেন, তবে সাব ইন্সপেক্টর হতে ডাউনওয়ার্ড, ইন্সপেক্টর পাবেন না। এক্ষেত্রে আমরা দেখতে পাই আসামি পহরার বিষয়ে বাধ্যবাধকতা রয়েছে চুরানব্বই বিধিতে। এছাড়া আমরা দেখবো পঁচানব্বই বিধি আমরা জেনেছি হেড কনস্টেবল, নায়েক কনস্টেবল তারা ছুটিতে গমনকালে তৃতীয় শ্রেণীর টিকিট পাবেন বিনামূল্যে, তৃতীয় শ্রেণীর টিকিট পাবেন বিনামূল্যে। এখন আমরা জানবো আটানব্বই বিধি, নতুন পড়া, খেয়াল করি সবাই।
আটানব্বই বিধি, পুলিশ অফিসার গণের বিরুদ্ধে দেওয়ানি মামলা। একটা বিষয় একটু জেনে রাখেন সবাই, জ্ঞাতার্থে খেয়াল করি, কোন মামলায় পুলিশ বাদী হতে পারবে না, প্রশ্ন আসতে পারে, কোন মামলায় পুলিশ বাদী হতে পারবে না? আমরা দেখব দেওয়ানি মামলায় পুলিশ বাদী হতে পারবে না, দেওয়ানি মামলায় পুলিশ বাদী হতে পারবে না। কত প্রবিধান, কোন মামলায় পুলিশ বাদী হতে পারবে না? পুলিশ যেই এলাকায় কর্মরত থাকেন, আমি কর্মরত আছি বাড্ডা এলাকায়, বাড্ডা থানায়, লাইক that, Badda থানায় কর্মরত আছি। দেখা যায় আমি বাড্ডা থানায় কর্মরত থেকে বাড্ডা থানা এলাকার যে জনগণ রয়েছে তাদের বিরুদ্ধে দেওয়ানি মামলা কোনোভাবে আমি বাদী হয়ে করতে পারবো না। পাশাপাশি আমি থানায় কর্মরত আছি, এলাকার যে জনগণ তারা আমার বিরুদ্ধে দেওয়ানি মামলা করতে পারবে না, যা আমরা দেখতে পাই আটানব্বই প্রবিধান অনুযায়ী। তাহলে পুলিশ কর্তৃক দেওয়ানি মামলায় বাদী হওয়ার বিষয়ে বাধ্যবাধকতা কত প্রবিধানে বলা আছে? আটানব্বই প্রবিধান। কোন মামলায় পুলিশ বাদী হতে পারবে না? দেওয়ানি মামলায় পুলিশ বাদী হতে পারবে না আটানব্বই বিধি অনুযায়ী। দেন আমরা দেখব নিরানব্বই বিধি, দেওয়ানি মামলা অথবা ফৌজদারি মামলার ক্ষেত্রে সরকারি কর্মচারী হয়ে, পুলিশ অফিসার হয়ে সরকারি কর্তব্য পালনকালে সরল বিশ্বাসের বশবর্তী হয়ে এমন কোনো কাজ করেছেন যে কাজের জন্য আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা অথবা দেওয়ানি মামলা রুজু হয়েছে। ফৌজদারি মামলা অথবা দেওয়ানি মামলা রুজু হয়ে থাকলে আমরা দেখব পুলিশ অফিসার আপনাকে সমর্থন করবেন। এক্ষেত্রে সরকার সমর্থন করবেন নিরানব্বই বিধি অনুযায়ী, এসপি সমর্থন করবেন একশত এক বিধি অনুযায়ী এবং সরকারি উকিল সমর্থন করবেন একশত দুই বিধি অনুযায়ী। একটু একসাথে নিয়ে নিলাম, একটু খেয়াল করেন সবাই। তাহলে পুলিশ অফিসার কর্তৃক দেওয়ানি মামলা রুজুর বিষয়ে বাধ্যবাধকতা বা পুলিশ অফিসারের বিরুদ্ধে দেওয়ানি মামলা রুজুর বিষয়ে বাধ্যবাধকতা আটচল্লিশ আটানব্বই প্রবিধান, আটানব্বই প্রবিধান। দেন আমরা দেখি নিরানব্বই প্রবিধান আমরা জেনেছি দেওয়ানি অথবা ফৌজদারি মামলায় পুলিশ আত্মপক্ষ সমর্থন করলে সেটাকে সরকার সমর্থন করবেন নিরানব্বই বিধি। যদি কোনো সরকারি কর্মচারী, that means police সদস্য এর বিরুদ্ধে ফৌজদারি মামলা অথবা দেওয়ানি মামলা রুজু হয়, সেটা তাৎক্ষণিকভাবে এসপি মহোদয়কে অবহিত করতে হবে একশো প্রবিধান অনুযায়ী। পুলিশ অফিসারের বিরুদ্ধে দেওয়ানি মামলা অথবা ফৌজদারি মামলা রুজু হলে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন। সে আত্মপক্ষ সমর্থনের বিষয়ে আমরা দেখব এসপি অথবা ডিসি তারা পুলিশ অফিসারকে সমর্থন করবেন। এসপি মহোদয় অথবা ডিসি মহোদয় পুলিশ অফিসারকে সমর্থন করবেন একশত এক প্রবিধান অনুযায়ী। দেন আমরা দেখতে পাই একশত দুই প্রবিধান অনুযায়ী যদি সরকারি কর্মচারীর বিরুদ্ধে, পুলিশ অফিসারের বিরুদ্ধে কোন প্রকার মামলা রুজু হয়, ফৌজদারি অথবা দেওয়ানি মামলা, সেক্ষেত্রে আমরা দেখতে পাই সরকারি উকিল তাকে সমর্থন করবেন এবং প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করবেন। তাহলে সরকারি উকিলের নিকট থেকে সুযোগ সুবিধা পাবেন কত ধারা কত বিধি অনুযায়ী? একশত দুই বিধি অনুযায়ী। একটু সংক্ষিপ্ত করব, খেয়াল করি। আটানব্বই প্রবিধান অনুযায়ী পুলিশ অফিসারের বিরুদ্ধে দেওয়ানি মামলা করা যাবে না। পাশাপাশি পুলিশ অফিসার যেই এলাকায় কর্মরত আছেন সে এলাকার জনগণের বিরুদ্ধে দেওয়ানি মামলা করতে পারবেন না আটানব্বই প্রবিধান অনুযায়ী। যদি সরল বিশ্বাসের বশবর্তী হয়ে কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে তার কর্মকাণ্ডের জন্য দেওয়ানি অথবা ফৌজদারি মামলা রুজু হয়, সেটাকে সরকার সমর্থন করবেন নিরানব্বই বিধি অনুযায়ী। কোনো পুলিশ সদস্যের বিরুদ্ধে দেওয়ানি অথবা ফৌজদারি মামলা রুজু হলে একশো ধারা একশো বিধি অনুযায়ী এসপি মহোদয়কে সাথে সাথে জানাইতে হবে। কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে ফৌজদারি অথবা দেওয়ানি মামলা রুজু হলে তিনি আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন এবং সেটাকে সমর্থন করবেন এসপি মহোদয় অথবা ডিসি মহোদয় একশত এক। পাশাপাশি পুলিশ অফিসারের বিরুদ্ধে ফৌজদারি মামলা অথবা দেওয়ানি মামলা রুজু হলে সেই মামলা পরিচালনা করবেন বা পরিচালনার ক্ষেত্রে সরকারি উকিল পাবলিক প্রসিকিউটর সমর্থন করবেন একশত দুই প্রবিধান অনুযায়ী। এছাড়া আমরা দেখবো একশত ছয় প্রবিধান, একশত ছয় সরকারি কর্মচারীর আচরণ বিধিমালা। আমি পুলিশ সদস্য, পুলিশ অফিসার, আমার জন্য যদিও পুলিশ আইন রয়েছে, তথাপিও সরকারি কর্মচারী আচরণ বিধিমালা আমাদের প্রযোজ্য হবে। সরকারি কর্মচারীর আচরণ বিধিমালা সার্ভিস রুলসে বলা আছে সরকারি কর্মচারী কেমন আচরণ করবেন, সেই সার্ভিস রুলস অনুযায়ী আপনি আচরণ করবেন যদি আপনি পুলিশ সদস্য হয়ে থাকেন না কেন। প্রথমে হচ্ছে সরকারি কর্মচারী, দেন হচ্ছে পুলিশ। এই জন্য বলা হয়েছে আপনি এজ এ সরকারি কর্মচারী হিসেবে, প্রাথমিক পুলিশ সদস্য সরকারি কর্মচারী হিসেবে সরকারি কর্মচারীর যে আচরণ বিধিমালা, সে আচরণ বিধিমালা তিনি পালন করবেন একশত ছয় প্রবিধান অনুযায়ী। আমরা সংক্ষিপ্তভাবে জানতে পাই আচরণ বিধিমালাগুলো কি হবে। অবশ্যই পুলিশ অফিসার মার্জিত জীবনযাপন পালন করবেন, মার্জিত জীবনযাপন করবেন, পাশাপাশি নৈতিক নৈতিক অবক্ষয় যেন না হয়, উন্নত নৈতিকতা সম্পন্ন জীবনযাপন করবেন। সামাজিক অনুষ্ঠানে কোনো প্রকার মদ্যপান করা যাবে না, অথবা দেউলিয়া হন, ঋণগ্রস্ত হন, এমন কোনো আচরণ, এমন কোনো চলাফেরা করা যাবে না। অর্থাৎ উন্নত জীবনযাপনের জন্য যে চেষ্টা সে বিষয়ে আমরা দেখতে পাই, মার্জিত জীবনযাপনের চেষ্টা সে বিষয়ে দেখতে পাই মদ পান করার কোনো সুযোগ নাই, পাশাপাশি দেউলিয়া হয়ে যাবেন, ঋণগ্রস্ত হয়ে যাবেন, বেতন পান দশ হাজার টাকা, দশ হাজার টাকা খরচ করবেন বিশ হাজার টাকা, সুযোগ নাই। এই জন্য বলছে এমন কোনোভাবে চলা যাবে না যে চলাটার জন্য আপনি ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন। তাহলে সরকারি কর্মচারীর আচরণ বিধিমালা, পুলিশ সদস্য হয়ে আপনি সরকারি কর্মচারীর যে আচরণ বিধিমালা রয়েছে, সার্ভিস রুলস অনুযায়ী যে আচরণ বিধিমালা রয়েছে, সেই বিধিমালা প্রযোজ্য হবে আপনার প্রতি একশত ছয় প্রবিধান অনুযায়ী। তাহলে আমরা ইতিমধ্যে কি জেনেছি? পুলিশ অফিসার এর বিরুদ্ধে দেওয়ানি মামলা করা যাবে না, অথবা পুলিশ অফিসার তিনি যে এলাকায় নিয়োজিত আছেন সে এলাকার জনগণের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দেওয়ানি মামলা করতে পারবেন না আটানব্বই প্রবিধান অনুযায়ী। দেওয়ানি অথবা ফৌজদারি মামলা যদি কোনো পুলিশ সদস্যের কৃতকর্মের জন্য, সরল বিশ্বাসের কৃতকর্মের জন্য রুজু হয়ে থাকে, সেক্ষেত্রে সরকার সমর্থন করবেন নিরানব্বই বিধি অনুযায়ী।
কোনো পুলিশ সদস্যের বিরুদ্ধে দেওয়ানি মামলা অথবা ফৌজদারি মামলা রুজু হলে তিনি তাৎক্ষণিক বিষয়টি একশত প্রবিধান অনুযায়ী অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। পুলিশ অফিসারের বিরুদ্ধে ফৌজদারি মামলা অথবা দেওয়ানি মামলা রুজু হলে দেখা যায় তিনি আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন এবং এসপি ডিসি মহোদয় সেটা সমর্থন করবেন, একশত এক প্রবিধান। পাশাপাশি পুলিশ অফিসারের বিরুদ্ধে ফৌজদারি মামলা অথবা দেওয়ানি মামলা রুজু হলে সরকারি কাজের জন্য সরকারি উকিল সেটাকে সমর্থন করবেন এবং মামলা পরিচালনা করবেন, একশত দুই। আর সর্বোপরি আমরা জেনেছি একশত ছয় সরকারি কর্মচারীর যে আচরণ বিধিমালা, পুলিশ সদস্য হিসেবে আপনার প্রতিও সেই আচরণ বিধিমালা থাকবে, আপনিও সেই আচরণ অনুযায়ী সেই বিধিমালা অনুযায়ী আচরণ করবেন একশত ছয় প্রবিধান অনুযায়ী। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।